আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আসলে আমার হাজবেন্ড শর্ট ট্রিপ একদিনের জন্য বাড়িতে গেছিলো, রাত্রেবেলা যায়, পরের দিন দুপুরবেলায় চলে আসছে। তো আমার শাশুড়ি খুব বকাঝকা দিচ্ছে যে এত শর্ট ট্রিপে কেউ আসে। তা বাড়ি থেকে আম্মু একটা চাল কুমড়া পাঠাই দিছে আর দুইটা জাম্বুরা পাঠাই দিছে। জাম্বুরাগুলো এত বড়, ভীষণ বড় বড় দুইটা জাম্বুরা। আর এই সকালে এত বৃষ্টি পড়তেছিল, মা সকালে গুঁড়া কুটে ঢেকিতে ডিম পিঠা বানাইছে আর তালের পিঠা অল্প করে বানায় পাঠাই দিছে যে একদম তাজা তাজা নিয়ে যাও। তো বিকালের মধ্যে চলে আসছে, ও 12টায় রওনা হয়েছিল, দেখেছে 5টার মধ্যে চলে আসছে। পিঠাগুলো এত তুলতুলা, তালের পিঠা এত সুন্দর নরম ছিল যে কি পরিমাণে খেতে টেস্ট সেটা আসলে না বলার মতো না। তা অনেকগুলো ডিমের পিঠাগুলো দিছিল, তো মা বলছে এটা বয়মে সুন্দর করে রেখে দে, এটা 3-4 দিন থাকবে ইজিলি, এক সপ্তাহ থাকবে, কোনো প্রবলেম নাই। আর তালের পিঠাগুলো যেহেতু নরম, একদম গরম সফট, তো তুমি খেয়ে ফেলো, বাচ্চাদেরকেও খাওয়াইও। তো এই তো বাড়িতে শর্ট ট্রিপে গেছিলো, ও কিছু একটু শাকও দিয়ে দিছে। মাকে বলছিলাম মা একটু সজনা পাতা দিও, তো মা বেশি দিতে পারে না কারণ প্রচুর বৃষ্টি পড়তেছিল, গাছ থেকে কিছুতে পাতা পারা যাচ্ছিল না। তা আমি বলছিলাম যে মানে আমার আসলে সজনা পাতা দরকার। আসলে সজনা পাতাটা আমি মনে করি যে এটা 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 একটা ঔষধি, এটা প্রায় 300 রোগের ওষুধ মানে কাজ করে। আসলে আমরা অনেকেই সজনা পাতাটাকে খাই না, মনে করি যে এটা আবার কি না কি পাতা, কিন্তু অন্যান্য পাতার চেয়ে সজনা পাতার গুণের পরিমাণ অনেক, মানে 300 রোগের এটা একটা ঔষধ যেটা আমরা খেতে পারি। ভাজি করে খাওয়া যায়, সেটা ভর্তা করে খাওয়া যায়। আপনারা চাইলে যে যেভাবে চান সেভাবে খেতে পারেন। তো আমি পাতাগুলো সুন্দর করে ধুয়ে হালকাভাবে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে ভাপ দিব। অল্প যেহেতু তো অল্প মরিচ দিব। আর এই দুইটা শুকনা মরিচ রাখছি, তিনটা, এই শুকনা মরিচগুলো আমি পরে দিব। তো আমি এই কিছু রসুন মাঝখান দিয়ে কেটে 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 দিছি যেন একটু ভাপ দিয়ে পানিগুলো আমি টেলে নিতে পারি। টেলে নিয়ে এর মধ্যে বলে রাখি যে আসলে সজনা পাতা যারা খান নাই তো এইভাবে ভাজি করে দেখে খাবেন, দেখবেন খুব অসাধারণ ভালো লাগতেছে। আর সজনা পাতা ভর্তাও খুব ভালো লাগে। তো অবশ্যই আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব যে সজনা পাতা কিভাবে ভর্তা করে। তো আমার কাছে ভাজিটা খেতেই বেশি ভালো লাগে ভর্তার চেয়ে, যে আসলে যে যেভাবে খায়। আপনারা যদি মনে করেন যে না আমরা আসলে ভর্তা খাবো না, আমরা ভাজি খাবো, তো সেইভাবে আপনারা করে নেবেন যার যার বাসায়। তো আমার এই পর্যায়ে আমার হালকাভাবে ভাপ আমি দিয়ে নিব, বেশি ভাপ দিব না। আমার কাছে মনে হয় যে বেশি ভাপ দেওয়ালে কেমন যেন একটু বেশি নরম হয়ে যায়। তো আমি এখানে একটা রসুন পরিমাণ দিয়েছি, আর একটা পেঁয়াজ দিছি, আর দুইটা শুকনো মরিচ দিয়ে একসাথে আমি সুন্দর ভালোভাবে ভেজে নিব। এটা যখন দেখবেন যে আসলে লাল লাল হয়ে আসতেছে তখন আপনারা শাকটা দিবেন। শাকটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নেবেন। অনেক সবজি আছে যেটা আসলে আমরা খাই না বা আমরা খাওয়ার ধরন যাই না, আসলে সামনে চোখের সামনে থাকে বাড়িতে খাই না। এই সজনা পাতা আমার শ্বশুর বাড়িতে এত যে ডাল কাইটা কাইটা বাবাকে দেখি ফেলে দিতে। আর যখন সজনা পাতা চাইছে যে মা আমি একটু ভাজি করব, মা বলতেছে সজনা পাতা ভাজি করবা? আমি হ্যাঁ, কিন্তু বৃষ্টির কারণে মা বেশি উঠাই দিতে পারে নাই, বলছে যে এইগুলোই নাও, আরেকবার যখন আসবে তখন অবশ্যই পাঠাই দিব, কিন্তু এর আগে আমাকে জানাবা কবে আসতেছে। তো আর কিছু কচু শাক পাঠাইছে, মিষ্টি লাউ কুমড়ার শাক পাঠাইছে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে কি কি পাঠাইছে মা।
তো সবাই আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমি নতুন যারা আছেন আমাকে অবশ্যই ফলো করবেন, আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমি অনেক খুশি হই আপনারা কমেন্ট করলে, আমার পাশে থাকবেন অবশ্যই। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার এই সজনে পাতা ভাজি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই আপনারা যার যার বাসায় সজনা গাছ আছে পাতা অবশ্যই ভাজি করে দেখবেন, সবার ভালো লাগবে।